ইডির নজরে বারিক বিশ্বাসের লেনদেন, রাডারে দুর্গাপুর আসানসোলে স্পঞ্জ কারখানা, যেমনটা সূত্র মারফত খবর, এবং নজরে রয়েছে বসিরহাটের ইটভাটাও। আরো একবার আপনাদের সামনে জানাই, ইডির নজরে বারিক বিশ্বাসের লেনদেন, অর্থাৎ আর্থিক লেনদেন, এবং একই সঙ্গে রাডারে দুর্গাপুর আসানসোলে স্পঞ্জ কারখানা, নজরে রয়েছে বসিরহাটের ইটভাটাও। 10 বছরের লেনদেনের হিসেব দেখবে ইডি। বেআইনি ব্যবসা চালাতে কাকে কত মাসোহারা দেওয়া হতো তাও নজরে রয়েছে এই মুহূর্তে ইডির আধিকারিকদের। আর এদিকে মঙ্গলবার রিপাবলিকের সোজাসুজি স্বর্ণালীতে বসে, অর্থাৎ এই শোয়ে একই অভিযোগ করতে শোনা গিয়েছিল বিজেপি নেতা অর্জুন সিংকে। শোনাই তার বক্তব্য।
বারিক বিশ্বাস জারি ফসল হোক, যে ফসল আজকে 278টা গাড়ি আছে, ওর সব গাড়িটা ফেল আছে, রাজ্য সরকার ধরছে। 278টা গাড়ি 15 বছর অনেক আগে চলে গেছে, তার কোনো কাগজপত্র নেই, 278টা গাড়ি দিয়ে পাচার হয়। এই বারিক বিশ্বাসের ক্ষমতা আপনি বলছেন, বারিক বিশ্বাস একটা ফোনে লালবাজারের লকআপ থেকেও বেরিয়ে চলে যায় অন্য জায়গা, নিজের কাজে মিটিয়ে আবার লালবাজারে চলে আসতো। ওকে বাঁচাবার জন্য পশ্চিমবাংলা সিআইডি ওকে মাঝে মাঝে নিয়ে আসে রাখে। বারিক বিশ্বাস শুধু ওই কয়লা গরু নয়, বারিক বিশ্বাসের আরো একটা এ আছে, এই যে যখন গোল্ড নিয়ে ধরা পড়েছিল এই জ্যোতিপ্রিয় মল্লিক তার পাশে, আপনার মনে আছে 2021 সালে কৈলাস বিজয়বর্গীয় এই বারিক বিশ্বাস আর আপনার জ্যোতিপ্রিয় মল্লিকের ব্যাপারে এই রাশন দুর্নীতির ব্যাপারে প্রেস কনফারেন্স করে বলেছিলেন।
ঠিক,
এই বারিক বিশ্বাসের কথা আরো একটা বলে, বারিক বিশ্বাসের আরো একটা বড় রূপ আছে, সেটা আপনারা হয়তো 2-4 দিনের মধ্যে আরো জানতে পারবেন।
কোনটা?
আসানসোল দুর্গাপুরে যতগুলো এই স্টিল ইন্ডাস্ট্রি আছে, বকলমে সবার মালিক ও আছে। এখন প্রায় সব কোম্পানি ম্যাক্সিমাম শেয়ার ও নিয়ে নিয়েছে।
বিশাল ব্যাপার।
আপনি দেখবেন এটা আসবে,
মানে আপনি কি অভিযোগ করছেন নাকি একদম জেনে শুনেই বলছেন, দাবি করছেন?
অভিযোগ না, আমি একদম অথেন্টিক কথা বলছি। এই যে রাজু ঝা মার্ডার হয়েছিল, লতিফ যে ওর গাড়িতে ছিল, he is a main culprit Barik Biswas. এই ঘটনার সঙ্গে কিন্তু পশ্চিমবাংলা সিআইডি যেভাবে এ করলো, কেসটাকে সিবিআই কে যেতে দিল না, যে জায়গা চলে গেছে।
সিআইডি তোকে অ্যারেস্ট করতো। ইনফ্যাক্ট 2 বছর আগে আমি যেটা বলছি, সোনার কেসে সিআইডি অ্যারেস্ট করেছে, আপনি বলছেন যে লাল,
এই লতিফটা কে? বারিক বিশ্বাসের কিংপিং। আপনারা এই বারিক বিশ্বাসের ক্ষমতা মুখ্যমন্ত্রী থেকে বেশি আছে, মুখ্যমন্ত্রী থেকে বেশি আছে বারিক বিশ্বাস। বর্ডার এলাকায় 9টা মাফিয়া কন্ট্রোল করে পুরো বর্ডার এলাকাটাকে। এই সরকারের এসেট আছে, এদের কিচ্ছু করবে না। আজকে দাদা বলছিলেন কি সিআই, এক সেকেন্ড আমি বলে দিই, বলে আপনাকে, উনি বলছিলেন কি ইডি সিবিআই কি করছে।
না, আপনি বলছেন মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে পরিচয় করে দেওয়া হচ্ছে ভালো সংগঠক বলে, মানে তাহলে কি
আজকে ইডি সিবিআই আছে তাই জানতে পারলেন কি বারিক বিশ্বাস আর অমুক বিশ্বাস আর অমুকের আছে, আর নালে বাংলা 13 বছরের সরকার, আর কেউ জানতোই না।
ফ্যাক্ট? ফ্যাক্ট না হলে কেউ শেখ কেউ চিনত না, বারিক বিশ্বাসকে চিনত না।
আপনি বললেন না কেউ খালাসি ছিল, আর শেখ শাহজাহানও খালাসি ছিল, তখন খালাসি অত তাড়াতাড়ি হয়ে যায়নি, তখন থেকে এলে উত্থান হয়তো, তখন অত গুরুত্ব ছিল না। এখন যেহেতু আগে কি করতো সিপিএম, কি করতো সিপিএম ভোটের সময় ক্রিমিনালদের ইউজ করতো, তারপরে আবার জায়গাতে পৌঁছে দিত। আর তৃণমূল ক্রিমিনালদেরকেই নেতা বানিয়ে দিয়েছে। ডিফারেন্সে যেটাই আছে, আর কিছু না।
আমি
অর্জুন সিং এর বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম এবং তিনিও স্পষ্ট করলেন বারিক বিশ্বাসের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠে আসছে, যেই অভিযোগের প্রেক্ষিতে এই মুহূর্তে ইডির আধিকারিকরা তারা তদন্ত করছেন, তার কিছু না কিছু যৌক্তিকতা তো রয়েছে। তার কারণ এই সোনা পাচারের সঙ্গেও কিন্তু এই বারিক বিশ্বাসের যোগ পাওয়া যায়, তারপর রেশন দুর্নীতিতে নাম জড়ায় বারিক বিশ্বাসের। সুজন চক্রবর্তী সিপিএম নেতা, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুজন বাবু, বারিক বিশ্বাসের একাধিক লেনদেনের হদিশ পাওয়া গিয়েছে, যার মধ্যে রেডারে দুর্গাপুর আসানসোলের স্পঞ্জ কারখানাও রয়েছে, নজরে রয়েছে বসিরহাটের ইটভাটাও। 10 বছরের লেনদেনের হিসেব সামনে আসছে, তবে বেআইনি ব্যবসা চালাতে কাকে কত মাসোয়ারা দেওয়া হতো সেটাও এই মুহূর্তে বড় প্রশ্ন, যেটা নজরেও রয়েছে ইডির। আপনার প্রতিক্রিয়া নেব।
বারিক বিশ্বাস মার্কা বাহিনী রাজ্যটাকে চালাচ্ছে, একা বারিক বিশ্বাস না, এইরকম আরো অনেক। একটা নির্দিষ্ট ধরনের বারিক বিশ্বাস, আরেকটা ধরনের অনুব্রত, তার কাউন্টার আরেকটা ধরনের শেখ। আবার বারিক বিশ্বাস যে ধরনের শাহজাহান আরেক রকম, কিংবা জেসিবি জয়েন্ট সিং আরেক ধরনের, সব মিলিয়েই একটা পশ্চিমবাংলার সর্বনাশ। বারিক বিশ্বাস কে জানে না যে গরু পাচারে কিংপিন, কে জানে না যে ইট ব্যবসায় কিংপিন, কে জানে না সোনা পাচারে তার নাম যুক্ত। কিন্তু আইপিএস অফিসার সরাসরি বলেছিলেন। তবে আইপিএস অফিসার কেন সেটাকে নিয়ে নাড়াচাড়া করতে গেছিলেন, তাই তার উপরে খড়গ পড়েছে। মুখ্যমন্ত্রী অত্যন্ত ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও তার উপরে খড়গ পড়েছে, কারণ উনি জানতেন না যে বারিক
সুজনবাবু, যে বারিক বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগগুলো সামনে আসছে, এত নামে বেনামে এত প্রচুর পরিমাণে সম্পত্তি এতদিনে সে করে নিয়েছে, এত ফুলে ফেপে উঠেছে, কিন্তু রাজ্য প্রশাসনের কাছে কি কোনো খবর ছিল না বারিক বিশ্বাসের?
সব জানতো, সব জানতো, সব জানতো, সব ভাগ পায়, ভাগ পায় বলে চুপ করে আছে। সোনা পাচারে আছে, স্পঞ্জ আয়রন কারখানা তাতে আছে, সবেতে আছে, কিন্তু ভাগ 25-75-এর ভাগে সব চলছে এখন।
বেশ, হুম হুম
বারিক বিশ্বাসও তার মাথা।
হুম হুম বেশ, ধন্যবাদ জানাই আপনাকে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী তিনি আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক এই মুহূর্তে জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জগন্নাথ বাবু, কি বলবেন, বেআইনি ব্যবসা চালাতে কাকে কত টাকা মাসোয়ারা দেওয়া হতো তা এই মুহূর্তে নজরে রয়েছে ইডির আধিকারিকদের। 10 বছর ধরে যার বিরুদ্ধে এত ভুরি ভুরি অভিযোগ, কোন রকমের কোনো পদক্ষেপ রাজ্য প্রশাসনের তরফ থেকে নিতে দেখা যায়নি। বহাল তবিয়াতে সে ব্যবসা করে গিয়েছে, নামে বেনামে প্রচুর সম্পত্তি করে গিয়েছে।
শুধু 10 বছর নয়, তারও কিছুদিন আগে থেকে, অর্থাৎ বাম জমানাতে যা শুরু হয়েছিল সেই শিশু চারা গাছটি এখন বটবৃক্ষে পরিণত হয়েছে। এবং এখন তৃণমূল কংগ্রেসের যে কয়টি বড় মানি ব্যাগ রয়েছে তাদের মধ্যে একটি বারিক বিশ্বাস। এবং কয়লা, গরু, ফেন্সিডিল, ড্রাগ, মানব পাচার থেকে শুরু করে হাল আমলে তিনি একজন শিক্ষাবিদও হয়ে উঠেছিলেন, তথ্য প্রযুক্তি কোম্পানিও চালাতেন এবং কলকাতা শহরে রাজারহাট নিউ টাউনে অনেক বড় বড় রিয়েল এস্টেট যে প্রজেক্টগুলি হচ্ছে সেখানেও বারিক বিশ্বাসের টাকাটা খাটছে। এবং এই কথাগুলি আমরা বিভিন্নভাবে গত কয়েক বছর ধরে নানা মাধ্যমে বিভিন্ন জায়গায় সংশ্লিষ্ট জায়গায় উপস্থাপিত করেছি। এবং রেশন দুর্নীতিতে তার যে মাকিবুর রহমানের যে বিভিন্ন মিল, চালকল, আটাকল, তার সঙ্গে বারিক বিশ্বাসের বিভিন্ন সংস্থার সরাসরি লেনদেন দেখা গেছে।
বেশ,
অর্থাৎ এই রেশন 10,000 কোটি টাকা রেশন দুর্নীতিতেও বারিক বিশ্বাসের টাকা খেটেছে এবং এই বিভিন্ন বেনামি কোম্পানির মাধ্যমে রেশন দুর্নীতির টাকা বিদেশে পাচার করতে সহায়তা করেছেন বারিক বিশ্বাস।
হুম হুম ঠিক, হ্যাঁ, অর্থাৎ কারোর না কারোর মদতে বেআইনিভাবে ব্যবসাটা দীর্ঘদিন ধরে বারিক বিশ্বাসে চালিয়ে গিয়েছে, সেই বিষয়টা সামনে আসছে। আপাতত ধন্যবাদ জানাই আপনাকে।